ঝাড়খণ্ডে মৃত পরিযায়ী শ্রমিকের বাড়ি গেলেন বেলডাঙ্গায় তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। বেলডাঙ্গার বিধায়ক ও দলীয় নেতৃত্বকে সাথে নিয়ে মৃতের বাড়িতে যান সাংসদ ইউসুফ পাঠান। কথা বলেন পরিবারের সদস্যদের সাথে এবং পরিবারের সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেওয়ার কথাও ঘোষণা করেন সাংসদ ইউসুফ পাঠান। এর আগে রাজ্য সরকারের তরফে আর্থিক সাহায্য করা হয়েছিল মৃতের পরিবারকে এবং পরিবারের সদস্যকে একটি চাকরি দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। এরপর বেলডাঙ্গা সুজাপুরে মৃতের বাড়িতে পৌঁছলেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। ঝাড়খণ্ডে মৃত পরিযায়ী শ্রমিকের বাড়ি বেলডাঙ্গায় গেলেন তৃণমূল সাংসদ। বেলডাঙ্গায় বিধায়ক ও দলীয় নেতৃত্বকে সাথে নিয়ে মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং পরিবারের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নিলেন বলেই জানা গিয়েছে। পরিবারের সদস্যদের একটি চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্য সরকারের তরফে। আর এরপর আজ বেলডাঙ্গার সুজাপুরে মৃতের বাড়িতে পৌঁছলেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। এদিন মৃতের বাড়িতে পৌঁছে সাংসদ ইউসুফ পাঠান তিনি কি বলছেন শুনবো।
अपना लोकसभा में क्यों नहीं आता है?
मेरे ख्याल से आप लोगों को मिसगाइड किया गया है और यहाँ पे जो लोग ऐसे काम करते हैं, बहुत दुख का बात है कि वो मिसगाइड करते हैं लोगों को और अपने फायदे के लिए लोगों का गलत इस्तेमाल करते हैं। आप लोगों का भी गलत इस्तेमाल करते हैं कि लोगों के बीच में एक मिसकॉन्सेप्ट क्रिएट किया जाए। मैं यहीं पे हूँ और यहाँ के डेवलपमेंट के लिए हमेशा आगे हूँ, हमेशा काम करता रहता हूँ। आप मीडिया में होने के बाद भी अगर आप फॉलो नहीं करते तो ये मेरा कसूर नहीं है।
इतना देरी से क्यों आ रहे हैं आप?
मैं यहीं पे था, मेरे ख्याल से आप लेट पहुंचे हैं। मैं हमेशा से यहाँ पे हूँ और हमारे जो रिप्रेजेंटेटिव है, हमारे एमएलएज है, वो हमेशा ग्राउंड पे काम करते हैं और हमेशा ग्राउंड पे रहते हैं और सब एक साथ मिलके काम करते हैं।
ঝাড়খণ্ডে মৃত পরিযায়ী শ্রমিকের বাড়ি বেলডাঙ্গায় গেলেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। বেলডাঙ্গার সুজাপুরে মৃতের বাড়িতে পৌঁছে কথা বলেন পরিবারের সদস্যদের সাথে এবং পরিবারের সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেওয়ার কথাও ঘোষণা করেন সাংসদ ইউসুফ পাঠান। এদিন এর আগে রাজ্য সরকারের তরফে আর্থিক সাহায্য করা হয়েছিল মৃতের পরিবারকে এবং পরিবারের সদস্যকে একটি চাকরি দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। আর এরপর আজ বেলডাঙ্গার সুজাপুরে মৃতের বাড়িতে পৌঁছলেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। বেলডাঙ্গার বিধায়ক ও দলীয় নেতৃত্বকে সাথে নিয়ে মৃতের বাড়িতে পৌঁছলেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.